আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নয়। তো আজকে আমি আদিবাসী হেয়ার অয়েল বানাবো। তো আদিবাসী হেয়ার অয়েল বানানোর জন্য এখানে আমি কি কি নিয়ে নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ ফুল, ভেন্ডি নিয়ে নিয়েছি ভেন্ডি, আর নিম পাতা, থানকুনি পাতা, কুচো করা পেঁয়াজ, কারি পাতা, মেহেন্দি পাতা, জবা ফুল, কেশরাজ, অ্যালোভেরা, মেথি দানা সব কিছু আমি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি মিক্সচারে পেস্ট করে নেব। সব কিছু দিয়ে দেবো। এবার গোলাপ ফুল দিয়ে দিচ্ছি, নিম পাতা দিয়ে দিচ্ছি, থানকুনি পাতা, পেঁয়াজ, কারি পাতা, মেহেন্দি পাতা, জবা ফুল, কেশরাজটা দিয়ে দিই, অ্যালোভেরা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো মেথি আর ভেন্ডি। এগুলোকে আমি মিক্সচারে মিক্স করে নেব। মিক্সচারে সব কিছু পিষে নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পেস্ট হয়েছে, এক মিক্সচার হয়ে গেছে। এগুলো আমি এবার কি করছি দেখতে থাকো তোমরা ভিডিওটা। এবার আমি কড়াইয়ে কোকোনাট অয়েল দিয়ে দিলাম। আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, বাড়ির তেল। তো এবার আমি পেস্ট করে রাখা গাছগাছড়াগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি সব কিছু ভালো করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, আমি লাকড়ির সাহায্যে গাছগাছড়ার সঙ্গে তেলটা ভালো করে মিশিয়ে নেব। তো এবার দেখতে পাচ্ছ ফুটে গেছে তেলটা, আরও ভালোভাবে ফুটবে। এটা যতক্ষণ অবধি কুক না হবে ততক্ষণ অবধি আমি তেলটাকে ছাঁকবো না, ভালোভাবে কুক করে নেব তেলটার সঙ্গে, মানে এগুলো ভালোভাবে আধ সিদ্ধ মতো হয়ে যাবে, তারপরেই তেলটা হেয়ার অয়েলটা বানানো হয়ে যাবে। তাহলে আমাদের কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করতেই থাকবো লাকড়ির সাহায্যে। পাচ্ছ তোমরা তেলটা কত কালো হয়ে গেছে, তেলটা আরও তেল দিতে হচ্ছে, এখানে আমাকে অ্যাড করতে হচ্ছে। তো আমি কোকোনাট অয়েল এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। তো এরকমভাবে আমি একটু নাড়াচাড়া করতেই থাকবো যেন ভালোভাবে মিশে যায় একে অপরের সঙ্গে, দি খাঁটি ন্যাচারাল তেলটা বের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছ ভালোভাবে তেলটা ফুটে গিয়েছে। এরকমভাবে আমি কিছুক্ষণ ধরে তেলটাকে ফুটতে দেব। তো আমি বাড়ির কিছু উপকরণ দিয়ে গাছগাছড়া দিয়ে আদিবাসী হেয়ার অয়েল বানিয়ে নিলাম। তো এরকমভাবে তোমরা সিম্পল কিছু জিনিস দিয়ে বাড়িতে আদিবাসী হেয়ার অয়েল বানিয়ে নিতে পারবে। তো অনলাইনে যেগুলো বিক্রি করে সেগুলো ফেক আদিবাসী হেয়ার অয়েল। তো আমরা দূর থেকে তো কিনে আনতে যেতে পারবো না, তার জন্য বাড়িতে ন্যাচারাল আদিবাসী হেয়ার অয়েল বানিয়ে ফেলবে এরকমভাবে।
তো আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি, দিয়ে এরকমভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো যেন তেলটা একটু ঠান্ডা হয়ে যায়। আর এগুলো আমি ছেঁকে নিতে পারবো, তাহলে ঠান্ডা হলে খুব ভালো করে ছেঁকে নিতে। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
তো এইভাবে ছেঁকে ছেঁকে তেলটাকে বের করে নেব।
তো দেখতেই পাচ্ছ তেলটাকে ছেঁকে নিয়েছি। তো এরকমভাবে সব তেলটাকে আমি ছেঁকে নেব। তো আমরা বাড়িতে আদিবাসী হেয়ার অয়েল বানিয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছ কত ন্যাচারাল অ্যান্ড খাঁটি তেল বানিয়ে নিয়েছি আমি। তো এরকমভাবে তোমরাও বাড়িতে তেল বানিয়ে নিতে পারবে। তো আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।